ফেন্সিডিল উদ্ধারে বড় সাফল্য পেল এসটিএফ এবং দিনহাটা থানার পুলিশ। দিনহাটা শহরের মসজিদ মোড় এলাকা থেকে বিপুল পরিমাণে অবৈধ ফেন্সিডিল উদ্ধার হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ এবং এসটিএফ যৌথভাবে অভিযান চালিয়ে একটি কন্টেইনার ট্রাক থেকে এই বিপুল পরিমাণ অবৈধ ফেন্সিডিল উদ্ধার করে। জানা গিয়েছে, উত্তরপ্রদেশের একটি কন্টেইনার ট্রাক দিনহাটার সীমান্ত এলাকার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় পুলিশ এবং এসটিএফ মসজিদ মোড় এলাকায় ওই গাড়িটিকে আটক করে। সেখানে প্রায় বাইশ হাজার দুশো বোতল অবৈধ ফেন্সিডিল উদ্ধার করা ছাড়াও প্রচুর পরিমাণে চা পানের মাটির ভাঁড় উদ্ধার করে এসটিএফ এবং পুলিশ। ঘটনায় ওই গাড়ির চালক শাহরুখ খান নামে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের বাড়ি উত্তরপ্রদেশের হাপুর এলাকায়। পুলিশ সূত্রে আরও জানানো হয় যে বাজেয়াপ্ত হওয়ায় বিপুল পরিমাণ ফেন্সিডিলের আনুমানিক বাজার মূল্য প্রায় ষাট লক্ষ টাকা। এদিকে ঘটনার পরে দিনহাটা ডেপুটি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ফেন্সিডিল উদ্ধারের প্রক্রিয়াটি ভিডিওগ্রাফি করা হয় এবং ওই গাড়ি চালককে গ্রেফতার করা ছাড়াও অবৈধ ফেন্সিডিল বাজেয়াপ্ত করে পুলিশ। এই ফেন্সিডিল পাচারের চক্রে আরও কেউ জড়িত রয়েছে কিনা, এর পিছনে বড় ধরো কোনো মাফিয়ার যোগসূত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।